সময় আমরা দেখি একজন নামাজ পড়তেছে খুব ধীরস্থিরতার সাথে আমি হুজুর আইসা মসজিদের মধ্যে নামাজে দাঁড়ায় গেছি খুব সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে কেরাত পড়তেছি দীর্ঘ সময় নিয়ে রুকু করতেছি রুকু থেকে উঠে আবার সুন্দর মতো দীর্ঘ সময় দাঁড়ায় আছি আর মনে মনে চিন্তা করতেছি আমি একাই তো নামাজ পড়ি চার মুসল্লি আমার দিকে তাকায় আছে আমারে মনে হয় এরা খুব বুজুর্গ বলবে বলেন তো এই নামাজ আপনারা দেইখা হইতো কইতে পারেন দেখ হুজুর কত সুন্দর রুকু সেজদা করে হুজুর কত সুন্দরভাবে কেরাত পড়তেছে একেবারে ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে হুজুর নামাজটা শেষ করল কিন্তু মনের মধ্যে আমার উদ্দেশ্য ছিল আপনারা দেইখা জানি এই কথাটা কন এখন বলেন আপনারা ঠিকই আমার নামাজটা দেখে সুন্দর বললেন কিন্তু ওই আবাদতটা কি আল্লাহর কাছে সুন্দর হয়েছে নাকি আল্লাহর কাছে ওই হেবাদত সুন্দর হয় নাই এজন্য হেবাদত যত বড় হোক আর ছোট হোক যদি আল্লাহর জন্য না হয় ওই হেবাদত আখেরাতে নাজাদ পাওয়া তো বহু দূর ওই আবাদত তার জাহান নামে যাওয়ার কারণ প্রসিদ্ধ হাদিস আছে তো রসুল আকরম সাল্লি ওসাল্লাম বলেন কেয়ামতের দিন সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষকে হিসাবের জন্য ডাকা হবে এক নম্বর একজন শহীদকে ডাকা হবে শহীদ রক্তাক্ত অবস্থায় আল্লাহর সামনে হাজির যাবে তোমার এই অবস্থা কেন আল্লাহ জিজ্ঞাসা করবে বলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কাফেরদের বিরুদ্ধে করে লড়াই করে আমি আমার জীবন দিয়ে দিয়েছি আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন বুঝলাম এই জন্য লড়াই করছো কিন্তু মূল উদ্দেশ্য কি ছিল কার জন্য করছো লোকটা এবার বলবে আল্লাহ শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য যেহাদ করেছি আল্লাহ তালা বলবেন না বান্দা তুমি মিথ্যা বলতেছ কারণ আল্লাহ তালা অন্তর তিনি আমার আপনার সকলের মনের খবর জানেন আল্লাহ বলবেন না বান্দা তুমি মিথ্যা বলতেছ আমি তোমার অন্তরের খবর জানি তুমি যুদ্ধ করেছ যাতে করে দুনিয়ার মানুষ তোমার যুদ্ধের প্রশংসা করে বীরত্বের প্রশংসা করে যে উদ্দেশ্যে তুমি দুনিয়ায় যুদ্ধ করেছ মানুষ তোমাকে বীর ডেকেছে তোমার বীরত্বের প্রশংসা করেছে তার মানে উদ্দেশ্য যেটা ছিল সেটা দুনিয়ায় সুতরাং আমি আল্লাহর তরফ থেকে তোমার ঠিকানা স্থায়ী জাহান্না আরেকজন দান বীরকে ডাকা হবে জিজ্ঞাসা করা হবে আমি আল্লাহ তোমাকে এত সম্পদ দিলাম সম্পদ গুলা কোথায় ব্যয় আপনার দেওয়া সম্পদ আমি মানুষের মাঝে দান করেছি সদকা করেছি যার খাবার নাই তার খাবার কিনে দিয়েছি যার ঘর নাই তাকে ঘর বানায় দিয়েছি আল্লাহ বলবে কোন উদ্দেশ্য আপনার সন্তুষ্টির জন্য করেছি আল্লাহ তাআলা বলবেন না বান্দা না না আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি তুমি মানুষকে দান করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমাকে দানবীর বলে তোমার দানের প্রশংসা করে সমাজ সেবক বলে তুমি যে উদ্দেশ্যে দান করেছো দুনিয়ায় পায়ে গেছ দুনিয়ার মানুষ তোমার দানের প্রশংসা করে তোমার দানবীর বলছে সমাজ সেবক বলছে গরিবের বন্ধু বলছে সুতরাং আমি আমি আল্লাহর তরফ থেকে আজকে তোমার জন্য কিছুই নাই তুমি চলে যাও তোমার ঠিকানা হলো জাহান্না আল্লাহ আর একজনকে আর একজন কারি সাহেবকে ডাকবে আলেমকে ডাকবে জিজ্ঞাসা করবে কেন ইলম অর্জন করেছ কেন কোরআন শিখেছো লোকটা বলবে আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য ইলম অর্জন করেছি আল্লাহ তারা বলবে না বান্দা তুমি মিথ্যা বলতেছ তুমি ইলম অর্জন করেছ যাতে করে দুনিয়ার মানুষ তোমার ইলমের প্রশংসা করে তুমি ওয়াজ করো যাতে করে মানুষ তোমার ওয়াজের প্রশংসা করে তোমাকে হাফেজ আলেম মুফতি উপাধি দিয়ে ডাক দেয় তুমি যে উদ্দেশ্যে ইম অর্জন করেছো দুনিয়ায় পেয়ে গেছো দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেম ডাকছে দুনিয়ার মানুষ তোমার প্রশংসা করেছে তোমার প্রশংসা করেছে সুতরাং আল্লাহ আমি আল্লাহর তরফ থেকে আজকে তোমার জন্য কিছু নাই তুমি চলে যাও তোমার ঠিকানা হলো না একটু চিন্তা করে দেখেন তো একটা মানুষ জীবন দিয়ে দেওয়া এটা কি যেন তেন ব্যাপার অথচ জীবন দেওয়ার পরেও এত বড় একটা কাজ করার পরেও শুধু উদ্দেশ্য আমরা করতে পারে নাই যে আল্লাহর জন্য এই জীবন দিলাম এখন এই জীবন দেওয়াটা পুরো বৃথা হয়ে গেল একজন দান সদকা করছে এত কষ্টার্জিত সম্পদ ব্যয় করছে কিন্তু উদ্দেশ্যটা আল্লাহর জন্য না হয়ে মানুষের জন্য হওয়ায় ওই আবাদত কাজেও আসে নাই ঠিকানা হইল যার নাম একজন আলেম ইলমর্জন করেছে যারা মাদ্রাসায় পড়ে এরা জানে মাদ্রাসায় পড়া কত কষ্টকর খাবারের কষ্ট থাকার কষ্ট ঘুমের কষ্ট এত পরিশ্রম করে অর্জন করার পরে আমরা যদি এই চিন্তা করি যে আমার আমার আইল দ্বারা আমি মানুষের প্রশংসা অর্জনের চেষ্টা করব মানুষ আমার প্রশংসা করবে মানুষ আমার কণ্ঠের প্রশংসা করবে মানুষ আমাকে মাথায় তুলে নাচবে আমি যদি এই আশা করি আমার এই এইম আমার নাজাত তো বহুদূর আমার যাওয়ার কারণ কেন হবে কারণ কি একজনে আবাদত করে নাই ও ইবাদত না করার কারণে শাস্তি পাবে নাইলে আল্লাহ যদি চায় ওরে করে মাফ যদি শিরিক না করে কিন্তু একজন ব্যক্তি এবাদত কইরাও কেন শাস্তি পাবে বলেন তো আবাদতের একমাত্র হকদার কে একটু জোরে বলেন না কে আল্লাহর হক এবাদত করা হাদিসের মধ্যে আসছে আল্লাহ তালার হক হইল কি তার ইবাদত করা তার সাথে কারো শরীর না করা কেউ যদি শির করে তাহলে সবচাইতে বড় হক সে আল্লাহ নষ্ট করে এখন কেউ যদি ইবাদতটা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করে এটাও সে শিরিক করে সে কি করে বলেন না হক ছিল কার আল্লাহ সন্তুষ্টির জন্য করা এবাদত করলো পাবলিকের সন্তুষ্টি লেগে তাহলে দেখেন তো এখানে কি আল্লাহ তাআলার সাথে শিরিক হলো কি হলো না makhlukকে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ দাঁড় করা দেওয়ার মত হয়ে গেল এখন কি হবে শিরিক যুক্ত আমল এটা কি কবুল হবে তাহলে প্রথমে আমল বাদ প্রথমে কি বাদ আমল বাদ দ্বিতীয়ত আমলের হক ছিল কার কিন্তু করছে সেরে দেখানোর লাই গেল অপরাধ হইছে না এই জন্য এখন শাস্তি হবে একজন আমল না কইরা মাপ পাওয়া যাইতে পারে আরেকজন আমল করে ধরা খেয়ে যেতে পারে যদি শুধু তার ওই আমল তার এবাদতের মধ্যে এখলাস কথা আল্লাহর সন্তুষ্টি যদি না থাকে সেজন্য আমার আপনার গোটা হায়াতের ছোট বড় সব এবাদত একমাত্র কার জন্য করব জবান কুলা বলে আরো জোরে বলেন কার জন্য আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত আমার কুরবানি আমার দান সাদাকা সব আল্লাহ তাআলার জন্য করতে হবে আমাদের অঞ্চলে কিছু মানুষ এমনও আছে একজন হাজি আর একজন আলহাস এখন এর ব্যাখ্যা কি আমার জানা নেই ওনারে আলহাস কইলে একটা ভাল লাগে বুঝেন নাই আলহাস শব্দেরও তো একটা ভাব সবজ এখন হুজুরে কি উত্তর দিল ভাই শোনেন উনি তিন চারবার করছে তো এই জন্য মনে হয় উনি আলহাস এখন উনিও কয় আমার আল্লাহ টাকা পয়সা কম দিছে আমিও আরো তিন চারবার করে আলহাজ হয়ে যাব আমি কই তুমি আলহাজ হওয়ার জন্য যদি একশো বারও হজ করো তোমার হজ কবুল হবে না ঠিক কিনা বলেন ওই হজ দিয়ে তুমি আলহাজ হইতে পারবা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইকি ও সাল্লাম হাদিসের মধ্যে হজের যে ফজিলতের কথা বর্ণনা করেছেন যে হজ করলো সে যেন কেমন যেন সত্য ভূমিষ্ঠ নিষ্প শিশুর মতো হয়ে গেল ওই ফজিলত্ব অর্জিত জীবনেও হবে না বরং হওয়ার ওই ঠিক কিনা বলে এই জন্য আমরা ছোট বড় সব ইবাদত আল্লাহর জন্য করব। একজন বড় ইবাদত করতেছে দেখেন অনেক সময় সমাজে আছে অনেক জায়গায় দান করবে একজনকে আমি পঞ্চাশ হাজার টাকা দিবো সে তো মানুষের সামনে খুব গর্বের সহকারে বলে গর্বের সাথে বলে আর একজন দিবে পঞ্চাশ টাকা এখন পঞ্চাশ হাজারের পরে আরেকজন পঞ্চাশ টাকা বলতে লজ্জা পায় লজ্জা লাগে না কিন্তু দেখা যাবে যে পঞ্চাশ টাকা দিচ্ছে ও আল্লাহর জন্য দিচ্ছে আরেকজন একজন পঞ্চাশ হাজার টাকা মানুষের বাহবা পাওয়ার জন্য দিচ্ছে ও বেটা যদি পঞ্চাশ লাখও দিত ওই বেটার পঞ্চাশ টাকা নয় ওই এখলাস লোকের পঞ্চাশ পয়সার সমান হবে না ঠিক কিনা বলে না এজন্য অনেক সময় আমরা মনে করি যে ছোট আবাদত এগুলো কোনো ব্যাপার না কিন্তু ছোট এবাদত বড় বিপদ থেকে কারণ বাঁচার কারণ হতে পারে এই জন্য নবীজি বলেছেন আয়সা সিদ্দিক করা দিয়ে না থেকে বর্ণিত যাইসা তুমি কখনো কোনো হেবাদতকে ছোট মনে করবা না কোনো গোনাকে ছোট মনে করবা না কারণ হতে পারে ওই ছোট হেবাদতটা নাজাতের কারণ হতে পারে আবার ওই ছোট গোনাটার কারণে আল্লাহ শাস্তি দিতে পারে ঠিক কিনা বলবো প্রসিদ্ধ ঘটনা আমরা শুনি যে একজন দুশ্চরিত্রা মহিলা সে একটা পিপাসিত কুকুরকে মুজার মধ্যে বিজয়া পানি পান করানোর কারণে নাজাদ পেয়ে গেছে আল্লাহ তাকে মাফ করে দিছে আর একজন একটা বিড়ালকে বেঁধে রাখছে খাবারও দেয় নাই ছাড়েও নাই এখন বিড়ালটা মারা গেছে নবীজি বলেন এই কারণে আল্লাহ তালা তাকে শাস্তি দিল তাহলে আমাদের ছোটখাটো আবাদত গুলো বড় বিপদ থেকে বাঁচার কারণ হতে পারে যদি আল্লাহ তালার সন্তুষ্টির জন্য করি করা যাবে তো ইনশাআল্লাহ তাহলে আমল আমলে সলে হওয়ার জন্য এক নাম্বার যেই বিষয়টা দরকার সেটা হলো এখলাস নিয়তের বিশুদ্ধতা যাই বলেন না কেন আল্লাহর সন্তুষ্টি যাই বলেন না কেন তাহলে এক নাম্বার শর্ত হলো আমার আপনার ছোট বড় সকল এবার আল্লাহ তালাকে দেখানোর জন্যই করবো দুনিয়ার মানুষকে দেখানোর জন্য এবার আদত করলে কবুল হয় না পাপ হয় শাস্তি পাওয়া লাগতে পারে আর আল্লাহকে দেখানোর জন্য এবার করলে ওই হেবা তারা আখেরাতে নাজাদ পাওয়ার কারণ হয়ে যেতে পারে একই জিনিস মানুষরে দেখাইলে পাপ জন্য করলে স্বভাব পৃথিবীতে এমন কোন নাই নাই। পদ্ধতি লাগবে দুই নম্বর এক নম্বরে এখলাস দুই নম্বর রসুল সাল আলাইসালামের পদ্ধতি দুনিয়ায় কোন আবাদত নাই যেই আবাদত রসুলের তরিকায় করার পদ্ধতিও নাই আছে এরকম নাই সব হেবাদতের মধ্যে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পদ্ধতি আছে আরে হেবাদত রাখেন এবাদত যেটা আল্লাহর হুকুম আছে কিন্তু যেগুলো দুনিয়া কাজ করবো দুনিয়ার কাজ করলে সব নাই না করলে গোনাও নাই এই ধরনের কাজও যদি কেউ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করে ওই দুনিয়া কাজটাও তার আমল নামায় হেবাদত বলে গণ্য হয়ে যায় যেমন আমাদের দৈনন্দিন কিছু কাজ আছে একটা কাজ কি প্রতিদিন আমাদের জরুরত ছাড়া লাগে প্রস্রাব করা লাগে পায়খানা করা লাগে করা লাগে কি লাগে না প্রস্রাব পায়খানা করিয়া ছাড়া তো মানুষের বাঁচার উপায় নাই যখন বাথরুমে চাপ দেয় তখন ওইটাই দুনিয়ার সবচেয়ে আরামের কাজ ওইটা যদি না করে কি কষ্ট বুঝতে পারবে এজন্য মানুষে এখন ট্রেডিশন পাল্টাইয়া দিছে ঘরবাড়ি যা করুক বাথরুমটারে টাইলস টুইলস দিয়ে সুন্দর মতো আগে করে যে কোনো জায়গায় আগে বাথরুমটাকে সুন্দর করো অথচ বাথরুমে যাই কি কয় ঘন্টা থাকে সারাদিনে নাইলে সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা থাকবে অথচ বাথরুমের মধ্যে দামি দামি টাইলস ব্যবহার করে আর এই সুন্দর সুন্দর লাইটিং দেয় কারণ ওই বেটা মনে হয় বুঝে যে এখানে থাকবো কম সময় কিন্তু এই কামটা সবচেয়ে আরামে এই জন্য এই জায়গাটা খুব ভালো মতো বানাইতে হবে এখন দেখেন একজন মানুষ প্রত্যেকেরই জরুরত ছাড়ার দরকার আছে এখন কেউ যদি এই চিন্তা করে এত টাকা দিয়ে দশ লাখ টাকা খরচ করে আমি বাথরুম বানাইলাম এখানে যদি দৈনিক তিন ঘন্টা না থাকি তাহলে হয় নাকি এই কাজ কি কেউ করে নাকি বাথরুম যত হাই কোয়ালিটির হোক কাজ শেষ তো ওই জায়গায় আর পাঁচ সেকেন্ড দাঁড়াইতে মন চায় না কেউ যদি লক্ষ টাকা খরচ করে বাথরুম করে সারা জীবনেও যদি একবার ওই জায়গায় জরুরত না সারে কেয়ামতের দিন তারা জিজ্ঞাসা করা হবে না আবার কেউ যদি বাথরুম করতে গিয়ে সময় বেশি লাগায় এই কারণে তার সোয়াবও হবে না তবে বাথরুম করতে গিয়ে যদি নবীজির পদ্ধতি অনুসরণ করে মনে করেন ঘুম থেকে সকালবেলায় উঠছে আজান শুনছে ঘুম বাংছে ফজরের নামাজে আসবে এখন চিন্তা করতেছে যে আমি কি শুধু প্রস্রাব কইরাই চলে যাব না উজু করেই নামাজে যাব। নামাজের সময় তো আছে তাহলে যদি নামাজের মধ্যে প্রস্রাব পায়খানার বেগে চাপ দেয় তাইলে নামাজের মধ্যে এত যতটুক এটুক থাকা সম্ভব কারণ তখন মুড়ামুড়ি শুরু করবে ইমাম সাহেব যদি ইনাহ তাইনা কালকাও সারও পড়ে তখন মনে হবে যে ইয়া বড় করতেছে তাইলে আমি জরুরতটা সারি কেন যেন নামাজটা আমি খুব প্রশান্তির সাথে পড়তে পারি এই উদ্দেশ্য মাথার মধ্যে দিছে বা দিছে। কারণ মাথা ঢেকে রেখে বাথরুমে হোক আর গামছা হোক মাথাটা ডাকছে বাথরুমে এমনিই জরুরত ছাড়তো কিন্তু নিয়তটা সাথে কি করছে যে আমি যেন নামাজটা ঠিকমতো পড়তে পারি নামাজটা পড়ে যেন প্রশান্তি পাই ওই সময় যেন আমার কষ্ট না হয় নামাজটা সুন্দরকরণার্থে সে বাথরুমে ঢোকা শুরু করছে এবার গেছে সামনে ঢোকার আগে দোয়া পড়ছে মাথা ডাকছে আমি মোটা মোটা সুন্নতগুলা গুলা বলতেছি আর কি এরপরে ঢোকার আগে দোয়া করছে অনেকে জানে না অনেকেরই জিজ্ঞাসা করছে দোয়া পড়েন কোন সময় বাথরুমের মধ্যে ঢুকায় এরপরে দোয়া করি না বাথরুমে ঢোকার আগে দোয়া পড়তে হবে এবার সে বাথরুমে ঢোকার দোয়া পড়ছে ঢোকার সময় বাম্পা দিয়া ঢুকছে এইবার বাথরুমের মধ্যে বসছে বসে সুন্দর মতো বাথরুম জরুরত সারছে নীলা কুলুক ব্যবহার করছে পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে ভেতরে যদি অজুর ব্যবস্থা থেকে করছে নাইলে বের হয়ে গেছে বের হইছে কেমনে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হইছে বের হওয়ার পরে দোয়া পড়ছে এই জায়গায় সাত আটটা সুন্নাত আছে অথচ দেখেন এই কাজটা সাধারণভাবে করলে কোনো স্বভাব হইতো না কিছুই হইতো না গোনাও হইতো না কিন্তু শুধুমাত্র নিয়ত করেছে সুবিধার্থে নবীজির তরিকায় আমি এই কাজটা করলাম দেখা যাবে কমপক্ষে দশ বারোটা সুন্নার ওইটুকু কাজের মধ্যে সুন্দর এটা ইবাদত বলে যোগ হয়ে যাবে খানা খাই প্রত্যেকদিন খানা খাই স্বাভাবিক ব্যাপার পানি পান করি স্বাভাবিক ব্যাপার আমি পানিটা ডান হাতে পান করব। বসে পান করব। তিন ডোকে নয় তিন শ্বাসে পাশ পানি পান করবো অনেকে মনে করে পানি মনে হয় তিন ডোক এক ডোক নিলাম দুই ডোক নিলাম না তিন শ্বাস একবার তিনবার তিন শ্বাসে পান করব। বসে পান করব। পান করার আগে বিসমিল্লা শেষে আলহামদুলিল্লাহ বলবো হিসাব করে দেখেন সাত আটটা সুন্নাত এই পানি পানের মধ্যে হয়ে গেল স্বাভাবিক কি হবে আপনি রাস্তা থেকে বাজারে যান মসজিদে যান প্রয়োজনে যান অনেক সময় হেঁটে যান আপনি যদি নিয়ত করেন যে নবীজি পাশ দিয়ে হাঁটতেন টান পাশ দিয়ে চলা সুন্নাত। এই নিয়তে পাশ দিয়ে পথ চললেন বলেন তো এই পথ চলাবাদত হবে কি হবে না তার মানে সুন্নাত হইল এমন এক জিনিস এমন এক জিনিস ওইটাকে দুনিয়ার যে কোনো বৈধ কাজের সাথে যদি খালি লাগায় দেওয়া হয় ওই বৈধ কাজটাও আইবাদত বলে গণ্য হয়ে যায় আর নামাজ রোজার মধ্যে যে সুন্নাত থাকবে না এটা তো হইতেই পারে না তাইলে নবীজির সুন্নাত হেবাদত কবুলের দ্বিতীয় শর্ত আমরা অনেক সময় মনে করি যে সুন্নাতের পরিভাষা বা সুন্নাতের অর্থ হইল যেটা করিলে সব না করিলে গোনা নাই অনেকে ভাবে এরকম না না কিছু সুন্নাত তো ফরজ আছে কিছু সুন্নাত ওয়াজিব কিছু সুন্নাত স্বাভাবিক সুন্নাত এখন কয় সুন্নাত আবার ফরজ হয় কেমনি আচ্ছা কোরআন করিমের মধ্যে নামাজের হুকুম নামাজের কথা আছে বিরাশি জায়গায় কত জায়গায় বিষয়টা কিন্তু এমন না মুফাসেরিনে কেরাম বলেন যে বিরাশি জায়গায় আল্লাহ তালা একই কথা বলছেন তাইলে এক কথা বারবার বলা হইল না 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 বিরাশি জায়গায় নামাজের কথা বলায় কমপক্ষে বিরাশিটা উদ্দেশ্য আছে আল্লাহ তালার আল্লাহ তালার কমপক্ষে বিরাশিটা উদ্দেশ্য আছে আমার ওইদিকে যাওয়ার সময় নাই সুযোগও নাই মোট মোট কথা হইল কোরআন মধ্যে একবার যদি কথাটা আসতো নামাজের যেমন গুরুত্ব একশোবার আসলেও তেমন গুরুত্ব কিন্তু আমরা তো সাধারণ মানুষ আমরা সংখ্যার কারণে গুরুত্ব একটু বেশি মনে করি ওইটাই ধরেই নিলাম বিরাশিবার নামাজের কথা আসছে কিন্তু বলেন তো দুনিয়ার কোন মুফাসির সাহেবকে আলেমকে বাদ বাদ দিয়ে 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 হাদিস শুধু কোরআন যদি বলা হয় যে কাজ করো আমরা দুই ফরজ নামাজ অথবা সুন্নাত নামাজ যেভাবে পড়ি শুধুমাত্র কোরআন থেকে এটাকে বের করি বলে কমপক্ষে এক মুষ্টি পরিমাণ কমপক্ষে কত এক মুষ্টি রাখতেই হবে এক মুষ্টির আগে যারা দাড়ি রাখবে এদের দাড়ি সাটার কাটার গোনা হতে থাকবে তাহলে এই দাড়ি রাখার যেই সুন্নাত এটাকে কেউ যদি মনে করে যে রাখলে সব না রাখলে করা নাই তা না কিন্তু এটা ওয়াজিব সুন্নাত যে তরক করতেছে রাখতেছে না আমরা দোয়া করি আল্লাহ রাখার তৌফিক দান করুক তার নামাজ পড়তেছে এটা ছাটার কাটার গোনাতার হচ্ছে আমল আবার সাধারণ সুন্নাত যেগুলো কিছু সুন্নাত আছে এগুলো করলে সব না করলে গোনা নাই সেজন্য ইবাদত কবুল হওয়ার জন্য তথা আমল আমলে সালেহ হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হলো যে অবশ্যই আবাদতটা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের তরিকায় করতে হবে এখন বিষয় হলো এই তরিকা পদ্ধতি কিছু জিনিস আছে এগুলো পড়েই কিন্তু শেখা যায় না আচ্ছা এমবিবিএস ডাক্তার হওয়ার জন্য পড়ালেখা করার দরকার আছে না নাই একজন এমবিবিএস ডাক্তার হয়েছে মানে একাডেমিক্যাল পড়াশোনা তার শেষ আপনারা জানেন একটা ডাক্তার একাডেমিক্যাল পড়াশোনা শেষ করার পরে কেউ দুই বছর কেউ তিন বছর চার বছর আরেকজন প্রবীণ অভিজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে এই পাঁচ বছর যা পড়ছে ওইগুলো হাতে কলমে শিখে জানেন আপনারা এটাকে বলে ইন্টার্নিং ইন্টার্নি যে ডাক্তার না করছে লেখাপড়া শেষ করিয়া ও ও যদি বাজারে এসে ফার্মেসির দোকানও দেয় বিপদ আছে কি আছে বলেন বিপদ আছে আপনি সচেতন মানুষ আপনি জানলেন ও এমবিবিএস ডাক্তার হইছে বাংলাদেশের বইগুলো সব পড়ছে লন্ডন থেকে ডাক্তারি বই এনে সব পড়ছে কিন্তু কোন ডাক্তারের সোহবতে থাইকা সে কখনো ইন্টারনি করে নাই প্র্যাকটিক্যালে হাতে কলমে ওই কাগজের লেখাগুলোকে শেখে নাই বলেন তো আপনি তারে দিয়ে অপারেশন করাবেন ও যদি উল্টা কয় যে আপনার যেই রোগ অপারেশন করতে এক লাখ খরচ হবে আমি উল্টা আপনার আপনার এক লাখ দিনও কিন্তু আপনি আমার কাছে অপারেশন হন জীবনে হইবেন টাকা দিতে চাইলেও তার কাছে অপারেশন হবে না কেন হবে না বলে আরে মিয়া তুমি যতই বই বড় না কেন তুমি সহবতে থাইকা প্র্যাকটিক্যাল ভাবে এগুলা তুমি শিখতে পারো না ঠিক কিনা এজন্য আমাদের দেশে অনেকে শুধু বইড়াই বড় আলেম হয়ে যায় মনে করে সোহবতে থাকাটাকে তারা কিছুই মনে করে না সেজন্য আমাকে আপনাকে যদি সুন্নাত পদ্ধতিতে ইবাদত শিখতে হয় উলামায়ে কেরামের তত্ত্বাবধানে সোহবতে গিয়ে শেখার বিকল্প আর কোনো কিছু না 3 নম্বর শর্ত যেই আমল করবে যেই ইবাদত করবে সেই ইবাদতের মাসলা মাসায়েল গুলোকে জানতে হবে এক্ষেত্রে আসে دینی ইলমের কথা নবীজি এই কথাই বলেন তালাবুল ইলমি ফরযাতুন আলা কুল্লি মুসলিম দীনি শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ এখন মনে করেন যে ওযু ভাঙ্গার কারণগুলো জানতে হবে এখন দেখেন যদি কারণগুলো না জানে দেখা যাবে ওযু এরকমে বাদ দেয়া সে উসুল হয়ে উজু থাকবে নামাজ থাকবে তাহলে চিন্তা করে দেখেন দিন শিক্ষা করা কতটা জরুরি এজন্য এবাদত কবুল হওয়ার জন্য ওই এবাদতের মাসলা তার পরিপূর্ণ জানার দরকার নাইলে দেখা যাবে নিজের অজ্ঞাত সারে অনেক আবাদত করতেছে কিন্তু কবুল হচ্ছে না চার নম্বর যেটা দরকার সেটা হলো তার খাবারটা হালাল খাবার হইতে হবে তার খাবারটা হালাল খাবার হইতে হবে এখানে দুইটা জিনিস লক্ষণীয় একটা হলো শুধু খাবার হালাল হলে হবে না ওই খাবার কেনার টাকাটাও হালাল হতে হবে আমাদের দেশের অনেক মানুষ আছে উপার্জনের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নাই যা মন গাপুস গুগুস খায় কবিতা পড়ছেন না পুঠি মাছ পাই না একটা যদি পাই অমনি দইরা গাপুস গুগুস খাই এই কিছু মানুষ আছে উপার্জনের সময় এটা হালাল না হারাম দেখবে না গাপুস গুপুস কোটা নিয়ে পকেটে জমাবে পকেটের মধ্যে ঘুষের টাকা তিরিশ হাজার এখন বাজার বাজারে আসছে দেখে বিশাল বড় এক মহিষ জোগাই হয়েছে বড় বড় গরুর গোস্তের উপরে একটা মজা চাহিদা মানুষের থাকে এখন ওই লোকের আবার ওয়াজ মনে পড়ে গেছে পকেটের মধ্যে হলো ঘুষের টাকা কিসের টাকা বলেন এটা হালাল না হারাম জোরে বলেন এটা কি এখন ওই পকেটে ঘুষের টাকা মনে রাখবেন ঘুষ হলো কেউ যদি একজনের কাছ থেকে জুলুম করে সন্ত্রাসী করে জোর করে কোনো টাকা নেয় যেমন এটাও টাকাটা যেমনে নিছে চুরি করিয়া দখল দিয়া যেরকম অপরাধ ওই ঘুষের টাকা নেওয়া তার চাইতে আরো বড় অপরাধ যদিও কয় যে এটা চা খাওয়ার পয়সা ওটা কোনো সুযোগ নেই এখন পকেটের মধ্যে হারাম টাকা তাহলে ঘুষের টাকা ওই ব্যক্তি যার কাছ থেকে নিছে তার হক নষ্ট করেছে সে এটা জুলুম করে নিয়েছে সে এখন পকেটের মধ্যে ওই হারাম টাকা এখন গরুর গোস্ত দেখে শুনতে করতেছে এত বড় গরু এরা কসাই দুইজন জবাই দিল কেমনে ও যে শুনছে যে মক্কা শরীফের দুম্বাও যদি হয় ওই দুম্বা যদি আল্লাহর নাম ছাড়া যদি অন্য কারো নামে জবাই দেওয়া হয় ইচ্ছা করে আল্লাহর নাম বাদ যদি দেওয়া হয় তাহলে ওই দুম্বার গোস্ত হালাল থাকবে এখন কসাই রে গিয়ে কানে কেন এত বড় গরু তোরা দুইজন তিনজন জবাই দিলি কেমনে জবাই দেওয়ার সময় কি আল্লাহর নাম মনে ছিল কসাইও চালাক না বলে ভাই নামাজ কালাম করি না নিজের পাপ নিজে হুজুর করলে আল্লাহ মাফ করে দিব এখন আমি যদি ইচ্ছা করি নাম বাদ দিয়ে আপনাকে গোস্ত খাওয়াই তাহলে কি হবে দেখেন কতজন নামাজ কালাম না পড়লে কি হবে গরু জবাই দেওয়ার সময় বলি নি তার মানে ও নিশ্চিত হইলো যে এই গরুর গোস্ত হালাল আছে ঠিক কিনা বলেন এখন এই নিশ্চিত হওয়ার পরে বলে দাও আমাকে দশ কেজি গোস্ত দাও সিনার থেকে দাও রানের থেকে দাও এই জায়গা থেকে দাও এখন দশ পনেরো কেজি গোস্ত নিয়ে পকেট থেকে টাকাটা যে দিচ্ছে বলেন তো টাকাটা কি খাবারটা হালাল কিনা এই ব্যাপারে কতটা সচেষ্ট সতর্ক কিন্তু আপনার উপার্জনটার অবস্থা কি সেটার ব্যাপারে সতর্ক হন না কেন একই কথা যেহেতু ওই টাকাটা আপনার নয় জুলুম করে নিয়েছেন আর একজনের কাছ থেকে আপনি কেমন যেন ওই টাকা দিয়ে খাবার কিনলেন তাহলে কি হইল আপনি কেমন যেন ওরকেও ঠকিয়ে ওর কাছ থেকে যেটা কিনলেন ওটাও আপনার জন্য বৈধ হবে না ঠিক কিনা বলেন এজন্য খাবার উপার্জন দুটোই হালাল হতে হবে নবীজি এজন্য বলেন কাসমুল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা ফরজ ইবাদতের পরে অন্যতম ফরজ ইবাদত হলো হালাল উপার্জন করা সাথে সাথে খাবারের ব্যাপারে সচেষ্ট থাকা কারণ আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা রাসূলকে এই নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন আত-তাইবাতি ওয়া আমালু সলিহা আল্লাহ তাআলা বলেন হে রাসূলগণ আপনারা পবিত্র খান আর আমল সলিহ করেন বুজুরগানে দিন বলেন এর দ্বারা উদ্দেশ্য হলো যারা পবিত্র খাবে তাদের আমলটা আল্লাহর দরবারে কবুল হবে আর যদি খাবার পবিত্র না হয় তার আমলটা হবে না তারা আমল হবে না। এজন্য আমলের মাস। আমরা আগের থেকে প্রস্তুতি এগুলো পরিশুদ্ধ করে যদি আবাদত করি অল্প যদি হয় আল্লাহ আমাদেরকে ওই আবাদতের বিনিময় দিবেন দুই ধরনের কয় ধরনের বলেন একটু জোরে বলেন কয় ধরনের একটা হলো দুনিয়ায় দুনিয়ায় কি দিবেন বলে হায়াতান তৈ বা দিব হায়াতান তো ব্যাখ্যা অনেক সব মুফাসরিন কেরাম সাহাবা একরাম তবে তাবে তবে তাইনের ব্যাখ্যাকে যদি একত্রিত করা হয় কয়েকটা শব্দের সমন্বয়ে সুখময় শান্তিময় আনন্দময় স্বাচ্ছন্দ্যময় এমন এক জীবন যেই জীবনে সে এবাদতের মজাও পাবে বুঝেন নেই সুখ থাকবে সমৃদ্ধি থাকবে শান্তি থাকবে এবাদতের মজা থাকবে ও মুখাপেক্ষী এক জীবন আল্লাহ তাকে দান করবে এটা হলো হায়াতান তাইয়্যবা তাহলে দুনিয়ায় যার রিজিকের টেনশন নাই দুনিয়ায় যে ইবাদতের মজা পাইল দুনিয়ায় যে গোনা থেকে বাঁচতে পারলো দুনিয়ায় যে নেককার বিবি পাইল নেক সন্তান পাইলো। বলেন তো এর চাইতে উত্তম বিনিময় আর কিছু হতে পারে নাকি আল্লাহ বলেন দুনিয়া এটা দিব আর আখিরাতে কি বলে ওয়া লা নাযিয়্যান্নাহুম আজরাহুম বিআহসানি মাকানু ইয়া'মালুন অবশ্যই অবশ্যই তারা যা করছে তার চাইতে বহুগুণ বাড়ি আল্লাহ তালা প্রতিদান দিবে আল্লাহ সোহানবাহা আমাদের সবাইকে